সকালবেলা চন্দ্রিমা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে সবার জন্য গরম গরম ইলিশ মাছের ঝোল, মটন কষা এবং ভাত রান্না করতে শুরু করে। কারণ আজকে চন্দ্রিমা এবং তাপসীর ননদ রীতা তার বর এবং বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতে ঘুরতে আসবে, সেই জন্য দুই বৌমা আজকে ভীষণ পরিমাণে ব্যস্ত। একদিকে বড় বৌমা বাড়ির কাজকর্ম করতে থাকে, যেমন ঘরবাড়ি গোছানো, খাট বিছানা পরিষ্কার করা ইত্যাদি, আর অন্যদিকে ছোট বৌমা চন্দ্রিমা রান্নাঘরে রান্নার কাজে ব্যস্ত থাকে। যাক, রান্না বান্না হয়ে গেল, আমার আর কোনো চিন্তা নেই। আর মা তো আমাকে পায়েসও রান্না করতে বলেছিল, কিন্তু এখন পায়েস রান্না করব কি করে? বাড়িতে তো কাজু কিশমিশ শেষ হয়ে গেছে, আর এখন যদি ওকে আমি কাজু কিশমিশ নিয়ে আসতে বলি তাহলে তো বাজারে কিছুতেই যেতে চাইবে না। এই ভেবে চন্দ্রিমা তার বড় যা তাপসীর কাছে চলে যায়, আর তাপসী তখনও বাড়ির কাছে ব্যস্ত ছিল। না না, আমি এখন দোকানে যেতে পারবো না। ঘড়িতে কটা বাজে দেখেছিস? বেলা 12টে বেজে গেছে। এখন সবেমাত্র আমি ঘর গুছিয়ে উঠলাম, আর আমি স্নান করতে যাব এবার। আমি এখন দোকানে যেতে পারবো না, তুই একটা কাজ কর না। এখন আবার কি কাজ করব আমি? আরে পাশেই তো তোর মায়ের বাড়ি, তুই তোর মায়ের বাড়িতে গিয়ে বরঞ্চ কাজু আর কিশমিশ নিয়ে চলে আয়। আর এখন অত দূরে দোকানে বেকার বেকার যেতে হবে না, পাশেই তোর বাপের বাড়ি, একটু সুবিধা নিতে হবে না? হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, যাই আমি গিয়ে বরঞ্চ মায়ের কাছ থেকে কাজু আর কিশমিশ চেয়ে নিয়ে আসি। বেকার বেকার এখন দোকানে গিয়ে সময় নষ্ট করে লাভ হবে না, কারণ এক্ষুনি আবার ওরা চলে আসবে। আর মা যদি দেখে আমি এখনো পায়েস রান্না করিনি তাহলে আমাকে একেবারে গালাগাল দিয়ে শেষ করে দেবে। এই বলে চন্দ্রিমা শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পাশেই তার মায়ের বাড়িতে চলে যায়, আর সেখানে তার মা তখন বসে আরাম করে টিভি দেখছে। চন্দ্রিমার মা পৃথা দেবী ভীষণ পরিমাণে অলস প্রকৃতির মহিলা ছিল। বৃষ্টি পড়লেই তার রান্না করতে একদমই ইচ্ছা করতো না, আর বিশেষ করে শীতকালে তার রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না। এমনকি গরমের মধ্যেও তার নাকি রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। তাই প্রত্যেকদিন চন্দ্রিমার বাবাকে দোকান থেকেই খাবার কিনে নিয়ে এসে খেতে হয়, আর আজকেও ঠিক এমনটাই হতে চলেছে। কি ব্যাপার মা, বেলা 12টা বাজে, তুমি এখনো রান্নাঘরে যাওনি আর বসে বসে পেপার পড়ছো যে? ও বাবা, এ আমি কাকে দেখি? এ তো আমার মেয়ে। যাক, তোর তাহলে বাড়িতে আসার সময় হলো, আর এসে আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিচ্ছিস। এমনি সময় তো আমার কাছে আসিস না, সব সময় ব্যস্ততা আর কাজের দোহাই দিস। তা আজকে কি বুঝে মায়ের কাছে এলি শুনি? আরে আর বলো না মা, কিছুক্ষণ পর রীতা আর ওর বর আমাদের বাড়িতে আসবে, আর তুমি তো জানো ওরা এলে শাশুড়ি মা সবকিছু টিপটপ পছন্দ করে, তাই জন্য আজকে আমার অনেক কাজ। আর শোনো না, আমাকে এক বাটি কাজু আর কিশমিশ দাও তো, পায়েস রান্না করব। আসলে আমাদের কাজু কিশমিশ শেষ হয়ে গেছে। আমার হাঁটুতে আর কোমরে ভীষণ ব্যথা, আমি সোফা থেকে উঠতে পারছি না। তুই বরঞ্চ রান্নাঘরে গিয়ে কাজু কিশমিশ যা যা দরকার নিয়ে নে, যা।
এই শুনে চন্দ্রিমা তখনই তার বাপের বাড়ির রান্নাঘরে ঢুকে পড়ে আর রান্নাঘর থেকে কাজু কিশমিশ নিয়ে আবার শ্বশুর বাড়িতে চলে আসে এবং সে তাড়াতাড়ি করে পায়েস রান্না করে নেয়। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে রীতা এবং তার স্বামী প্রীতম চলে আসে। ছোট বউ এবং বড় বউ সকলে মিলে এবার খাবার পরিবেশন করতে শুরু করে আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে থাকে। এমন সময় সেখানে চন্দ্রিমার মা এসে হাজির হয়। ও বাবা, এই বাড়িতে তো একেবারে চাঁদের হাট বসেছে দেখছি। কিরে রীতা, কেমন আছিস? কতদিন পর দেখলাম। এখন তো আর বাপের বাড়িতে আসিস না, তাই তোর সাথে দেখাও হয় না। মায়ের এরকম অসময়ে আগমনের ফলে চন্দ্রিমার ভীষণ পরিমাণে রাগ হয়, কিন্তু সে সকলের সামনে নিজের মাকে কিছু বলতে পারে না। অন্যদিকে পৃথা দেবী এখানেই থেমে থাকে না, সে যেচে পড়ে সকলের সঙ্গে গল্প করতে শুরু করে। আর এরকম হঠাৎ করে বাড়ির মধ্যে ছোট বৌমার মা এসেছে বলে সকলে একটু অপ্রস্তুত বোধ করে। এমন সময় বড় বৌমা তাপসী বলে, কি ব্যাপার চন্দ্রিমা, তোমার মা হঠাৎ এখন আসলো কেন? তুমি যখন কাজু আর কিশমিশ চাইতে গিয়েছিলে তখন কি তোমার মাকে নিমন্ত্রণ করে এসেছিলে? না না দিদি, আমি তো মাকে এখানে আসতে বলিনি। আমি তো শুধু বলেছিলাম আজকে রীতা আর রীতার বর আসবে, তাই আমাদের বাড়িতে অনেক রান্না বান্না হচ্ছে। কি জানি বুঝতে পারছি না, বাড়িতে বাবা আছে তবুও মা এত দুপুরবেলা আমাদের বাড়িতে কেন এলো? ও এই ব্যাপার, এবার বুঝতে পেরেছি এই মহিলা কেন এখন এখানে এসেছে। মেয়ের শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি পাশাপাশি, আর শ্বশুর বাড়িতে এত ভালো ভালো রান্না হচ্ছে, ইনি না এসে থাকতে পারেন? এমন সময় চন্দ্রিমা তার মায়ের কাছে তার অপ্রত্যাশিত আগমনের কথা জানতে চাইলে পৃথা দেবী তখনই নাটক করতে শুরু করে। কিন্তু পৃথা দেবীর মনের অভিসন্ধি ছিল মেয়ের বাড়িতে ফ্রিতে খাবার খাওয়া। কি ব্যাপার মা, বাবার শরীর খারাপ আর তুমি বাবাকে একা বাড়িতে রেখে চলে এলে? যাও বাড়িতে যাও, আর বাবার তো খাওয়া দাওয়ার সময় হয়ে এসেছে, বাড়িতে গিয়ে খেয়ে নাও। রীতা আর রীতার বর আজকে আমাদের বাড়িতেই থাকবে, তুমি সন্ধ্যাবেলা এসো, আমরা সবাই একসঙ্গে গল্প করব। বাবা, দুপুরবেলা একটু গল্প করতে এসেছি, তাতে তুই আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলি। আর আমি বাড়িতে গিয়ে তোর বাবাকে কি খাওয়াবো? আজকে তো আমি রান্না বান্না করিনি, কারণ রান্নাঘরে গিয়ে দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। তাই ভাবলাম তোদের বাড়িতে যখন ভালো মন্দ আজকে রান্না হয়েইছে, তাই একটু খাবার নিয়ে যাই, আমাদেরও মিলেমিশে খাওয়া হয়ে যাবে। মায়ের মুখে এমন কথা শুনে চন্দ্রিমা ভীষণ লজ্জায় পড়ে। আর তখন শাশুড়ি মায়ের অনুমতি নিয়ে চন্দ্রিমা তার মাকে টিফিন বাক্স করে পাঁঠার মাংস এবং ইলিশ মাছের ঝোল ভাত ইত্যাদি দিয়ে দেয়। আর পৃথা দেবী একেবারে নির্লজ্জের মতো সেই খাবার নিয়ে নিজের বাড়িতে গিয়ে খেতে শুরু করে। ভালোই হয়েছে, কপাল করে মেয়ে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি পাশাপাশি হয়েছে। উফ, বাঁচা গেল। আজকের মতো মেয়ে শ্বশুরবাড়ি থেকে রান্না বান্না নিয়ে চলে এলাম, না হলে আজকে আমার একদমই রান্না বান্না করতে ইচ্ছে করছিল না। কে আবার গ্যাস জ্বেলে রান্না করবে?
এই বলে পৃথা দেবী যখন তার স্বামীকে খাবার পরিবেশন করে তখন তার স্বামীও বুঝতে পারে যে পৃথা দেবী নিজের মেয়ের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে। এর ফলে রতনবাবু রেগে গিয়ে তাকে বকাবকি করতে শুরু করে, কারণ রতনবাবু এরকম মেয়ের শ্বশুরবাড়ির খাবার খেতে একদমই পছন্দ করে না।
তোমার স্বভাব কিন্তু একেবারে পরিবর্তন হবে না। তোমার মেয়ের শ্বশুর বাড়ি আমাদের বাড়ির পাশে বলে তুমি সবসময় ওদের সুযোগ সুবিধা নিও না। আমি কি তোমাকে ইলিশ মাছ আর মটন খাওয়াতে পারি না যে তুমি ওদের বাড়ি থেকে খাবার আনতে গেলে?
এই চুপ করো তো, বেশি বড় বড় কথা বলো না। যা করেছি বেশ করেছি। ছোটবেলা থেকে মেয়েকে খাইয়ে পড়িয়ে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি, আর এখন আমার মেয়েকে ওরা নিয়ে গিয়ে খাটাচ্ছে। তাই আমি যদি আমার মেয়ের হাতে রান্না করা খাবার নিয়ে আসি তাতে কোনো ক্ষতি নেই। এই কথা বলে সে একেবারে তৃপ্তি করে মাছ এবং মাংস খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তাপসী এবং চন্দ্রিমা বারান্দায় দাঁড়িয়ে আছে। এমন সময় চন্দ্রিমার বর অফিস থেকে ফিরে বারান্দায় আসে আর তার হাতে দুটো বড় বড় ব্যাগ থাকে।
বৌদি আর চন্দ্রিমা, এই দেখো তোমাদের দুজনের জন্য আজকে আমি কি এনেছি, দামি দামি টাচ ফোন। আমাদের অফিসের পাশে একটা নতুন শোরুম খুলেছে, আর ওইখানে নতুন নতুন মোবাইল খুব কম দামে সস্তায় বিক্রি হচ্ছিল। আর তাছাড়া তোমাদের দুজনের ফোনটাই তো পুরানো হয়ে গেছে, তাই আমি তোমাদের দুজনের জন্য নতুন ফোন নিয়ে এসেছি।
তাপসী এবং চন্দ্রিমা এরকম নতুন ফোন দেখে খুবই খুশি হয় আর তারা দুজনেই সেই নতুন ফোন সাহিলের হাত থেকে নিয়ে ব্যবহার করতে শুরু করে। তারা দুজনে বারান্দায় দাঁড়িয়ে যখন তাদের ফোন ব্যবহার করছে, এমন সময় পৃথা দেবীও নিজের বাড়ির বারান্দায় আসে আর সে লুকিয়ে লুকিয়ে মেয়ে জামাই এবং মেয়ের বড় জায়ের সব কথা শুনে ফেলে। ও চন্দ্রিমা, তাপসী, তোমরা নতুন ফোন কিনেছো? বাবা, আমার মেয়ে তো আমাকে কিছুই বলে না। আমি যখন ফোন করি তখন বলে ওর নাকি ফোন খারাপ হয়ে গেছে আর ফোনে কথা শুনতে পাচ্ছে না। আর এখন দেখো আমার মেয়ে হাতে নতুন টাচ ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। না মা, সেরকম কোনো ব্যাপার না। আমি তোমাকে মিথ্যা কথা কেন বলতে যাব? আমার সত্যি আগের ফোনটা খারাপ হয়ে গেছে, আর এই ব্যাপারে তোমার জামাইকে বলেছিলাম, তাই জন্যই তো আমাদের জন্য নতুন ফোন কিনে নিয়ে এলো। আর আমার বড় জায়ের ফোনটাও তো অনেক পুরানো হয়ে গেছে। এত সুন্দর সুন্দর দামি টাচ ফোন দেখে পৃথা দেবীর ভীষণ পরিমাণে লোভ হয়, আর বিশেষ করে চন্দ্রিমার ফোনের তুলনায় তাপসীর ফোনের দিকে তার নজর পড়ে। বাহ, খুব ভালো, দুটো ফোনই খুবই সুন্দর হয়েছে। দেখ না চন্দ্রিমা, আমার ফোনটাও কবে থেকে খারাপ হয়ে পড়ে আছে। আমার কত ইচ্ছে ছিল একটা টাচ ফোন ব্যবহার করব। আগে যদি জানতাম তাহলে জামাইকে বলতাম যে আমাকেও একটা ফোন কিনে দিতে। আমার আর এরকম ভাগ্য কোথায় বলতো? পৃথা দেবীর এমন কথা শুনে সাহিলের ভীষণ খারাপ লাগে, কারণ সত্যিই তার শাশুড়ি মায়ের হাতে থাকা ফোনটা একেবারে খারাপ হয়ে গেছে। তাই সাহিল কিভাবে নিজের লজ্জা প্রকাশ করবে বুঝে উঠতে পারে না। যাই বল চন্দ্রিমা, তোর থেকে কিন্তু তোর বড় জায়ের ফোনটা বেশি দামি মনে হচ্ছে, আর ফোনের কালারটা খুব সুন্দর। আমার যদি এরকম একটা ফোন থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু আমাকে আর কে কিনে দেবে? আর তাছাড়া এরকম একই দেখতে ফোন কি আর কোথাও পাওয়া যাবে? পৃথা দেবীর এরকম ন্যাকামিজনক কথাবার্তা শুনে তাপসী খুব ভালো মতোই বুঝতে পারে যে সেই ফোনটা নেওয়ার জন্য পৃথা দেবী ধান্দা করছে, কিন্তু তাপসী কিছুতেই সেই ফোনটা তাকে দিতে চায় না।
চন্দ্রিমা, তুমি তোমার মায়ের সঙ্গে বরঞ্চ গল্প করো, আমি গিয়ে আমার নতুন ফোনটা চার্জে বসাই। না হলে নতুন ফোন চার্জে না দিলে ফোন নষ্ট হয়ে যেতে পারে। তুমি তোমার ফোনটাও আমাকে দিয়ে দাও, আমি দুটো ফোনই বরং একসঙ্গে চার্জে বসিয়ে দিচ্ছি। আর তোমার গল্প করা হয়ে গেলে আমাদের জন্য একটু চা করে দিও। এই কথা বলে তাপসী ঘরে যাবে, তখন পৃথা দেবী নিজের বারান্দা থেকে হাত বাড়িয়ে তাপসীর হাত খপ করে ধরে ফেলে, কারণ সেই নতুন ফোনটা পৃথা দেবী কিছুতেই হাতছাড়া করতে চায় না। এই যে তাপসী মা, তুমি তোমার নতুন ফোন পরে চার্জে দেবে, আগে একটু আমার হাতে ফোনটা দাও, আমি ভালো করে দু চোখ ভরে দেখি। তার সাথে নিজের স্বামীকেও একটু ফোনটা দেখিয়ে নিয়ে আসি, কারণ ওর একটা বন্ধু ফোনের দোকানে কাজ করে। যদি আমাকে এরকম একটা ফোন এনে দিতে পারে তাহলে তো খুব ভালো হয়। এই বলে পৃথা দেবী তাপসীর হাত থেকে ফোনটা টেনে নিতে যাবে, এমন সময় হঠাৎ করেই তাপসীর হাত থেকে অত দামি টাচ ফোন মাটিতে পড়ে যায়, আর সেই ফোন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। অত দামি নতুন ফোন এভাবে ভেঙে যেতে দেখে চন্দ্রিমা এবং পৃথা দেবী একেবারে চিৎকার করে ওঠে, আর তাপসীও নিজের ফোন ভেঙে যেতে দেখে নিজের রাগ কিছুতেই সহ্য করতে পারে না। চন্দ্রিমা, তোমার মা কিন্তু ভারী অসভ্য মহিলা, প্রথম থেকে আমার ফোনটার উপর নজর দিচ্ছিল, আর ইচ্ছা করে এখন আমার ফোনটা ভেঙে চুরমার করে দিল। তোমার মা এমন কেন গো? বাড়িতে রান্না বান্না করে না, পাশেই তোমার শ্বশুর বাড়ি বলে সবসময় আমাদের বাড়িতে গিলতে চলে আসে, আর এখন আবার আমার ফোনটাও নষ্ট করে দিল। সত্যি আমরা খুব ভুল করেছি পাশের বাড়ির মেয়েকে নিজের দেওরের বউ বানিয়ে নিয়ে এসে। আগে যদি জানতাম তোমার মা এরকম অসভ্য মহিলা, তাহলে কোনোদিনও তোমাকে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে আসতাম না। এভাবেই তাপসী রেগে গিয়ে তার ছোট যাকে উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। আর চন্দ্রিমা ভীষণ পরিমাণে অসম্মানিত বোধ করে। সেই সাথে পৃথা দেবীও নিজের মুখ নিচু করে দাঁড়িয়ে থাকে। তোমার শান্তি হয়েছে তো মা? আমার সংসারে আগুন লাগিয়ে যেদিন থেকে আমি এই বাড়ির বউ হয়ে এসেছি সেদিন থেকে তুমি প্রত্যেক দিন কারণে অকারণে আমার শ্বশুর বাড়িতে আসো, আর আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি পাশাপাশি হওয়ার জন্য তুমি সবসময় সুযোগ নেওয়ার চেষ্টা করো। এরকম কেন করো তুমি? তুমি কি আমাকে শান্তিতে দেখতে পারো না, নাকি আমাকে সুখে থাকতে দেবে না তুমি? আর জীবনেও তুমি কোনোদিন আমার শ্বশুর বাড়িতে পা রাখবে না, আমি তোমার মুখও দেখতে চাই না। এই বলে চন্দ্রিমা কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। অন্যদিকে সাহিল আবার টাকা খরচ করে তার বড় বৌদিকে একই রকম দেখতে ফোন কিনে নিয়ে এসে দেয়। এর ফলে তাপসীর রাগ ঠান্ডা হয়। অন্যদিকে পৃথা দেবীর নিজের লজ্জাবোধে ভীষণ পরিমাণে ভুগতে থাকে, কারণ সে বুঝে উঠতে পারে না সে কিভাবে তার মেয়ের কাছে এবং মেয়ের শ্বশুরবাড়ির সকলের কাছে ক্ষমা চাইবে। সত্যি আমার অনেক অন্যায় হয়ে গেছে চন্দ্রিমা, আমাকে তুই ক্ষমা করে দে। আমি ভেবেছিলাম সাহিলের সঙ্গে যদি তোর বিয়ে দিই তাহলে আমি তোকে সবসময় দেখতে পাবো, কিন্তু আমি নিজের অজান্তেই অনেক অন্যায় করে ফেলেছি, সেটা আমি বুঝতে পারিনি। আর আজকের পর থেকে আমি আর কোনোদিনও তোর শ্বশুরবাড়িতে আসবো না, তুই আমাকে ক্ষমা করে দে। মায়ের মুখে এমন কথা শুনে চন্দ্রিমার চোখেও জল চলে আসে। এর ফলে সকলে মিলে পৃথা দেবীকে ক্ষমা করে দেয়। তারপর থেকে পৃথা দেবী অযথা কখনো মেয়ের শ্বশুরবাড়িতে আসে না, আর এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।
বাড়ির তিন বউ মধুমিতা, পিয়ালি এবং লতিকা ভোর 4টের সময় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। প্রত্যেকদিন ভোরবেলা করে উঠে তাদেরকে 100 রকমের পদ রান্না করতে হতো তাদের শাশুড়ি মা এবং ননদের জন্য। প্রত্যেকদিন দুবেলা করে তাদের বাড়িতে এমনভাবে রান্না করা হতো যেন মনে হতো বিয়ে বাড়িতে রান্নার আয়োজন করা হচ্ছে। রান্না করতে করতেই তাদের তিনজনের সারা দিন কেটে যেত। উচ্ছে, পটল, বরবটি, ঢেঁড়স, বিট, গাজর, নানান রকমের শাক, পেঁপে, মূলো ইত্যাদি বিভিন্ন সবজি দিয়ে তাদেরকে প্রায় 50 রকমের পদ রান্না করতে হতো। আর প্রত্যেক দিন মাছ মাংস দিয়ে প্রায় 30 রকমের আইটেম তাদেরকে রান্না করতে হতো। এছাড়া বিভিন্ন ডাল, পনির, ছোলা, মটর চাটনি ইত্যাদি দিয়ে সব মিলিয়ে 100 রকমের আইটেম তাদেরকে সম্পূর্ণ করতেই হতো। প্রত্যেকদিন এত এত রান্না করতে হয় আমাদেরকে যে রান্না করতে করতেই খিদে পেয়ে যায়। তাড়াতাড়ি কর, 1টা বেজে গেল, 2টোর সময় ওরা আবার উঠে পড়বে, চোখ খুলেই তো আবার খেতে চাইবে। কিছুক্ষণের মধ্যেই টুনটুনি দেবী এবং তার মেয়ে কাবেরী ঘুম থেকে উঠে পড়ে।
কিরে কাবেরী, 2টো বেজে গেছে, তাড়াতাড়ি ওঠ মা, আমার ভীষণ খিদে পেয়েছে। চল তাড়াতাড়ি ব্রাশ করে আমরা খাবার খেয়ে নিই। খাবার খাওয়ার পর স্নান করে আবার ঘুমিয়ে পড়বো।
না মা, আজকে আমার খুব খিদে পেয়েছে, আজকে আমি ব্রাশ করব না, একেবারে খাবার খাওয়ার পর স্নান করতে যাব, তখনই ব্রাশ করে নেব।
ঠিক আছে, আমিও তাহলে তাই করব। দেখ রান্নাঘর থেকে খাবারের কি সুন্দর গন্ধ আসছে। কই আমাদের বাহুবলী থালি নিয়ে এসো। বাহুবলী থালি রেডি হয়েছে? শিগগিরই নিয়ে এসো, আমাদের খিদে পেয়েছে।
শাশুড়ি মায়ের গলার আওয়াজ পেয়ে মধুমিতা, পিয়ালি এবং লতিকা তিনজনই একটা বড় বাহুবলী থালি নিয়ে আসে। সেই থালাটা সোনা দিয়ে তৈরি ছিল। প্রত্যেকদিন টুনটুনি দেবী এবং তার মেয়ে ওই বিশাল থালার মধ্যে 100 রকমের খাবার খেত।
এই তো আমাদের খাবার চলে এসেছে। কাবেরী, একবার তাড়াতাড়ি করে গুনে নে তো 100 রকমের খাবার আছে কিনা।
হ্যাঁ মা, এখানে 100 রকমেরই আইটেম আছে। মা, বলছি কি, সেই ভোরবেলা থেকে রান্না করতে করতে আমাদের খুব খিদে পেয়ে গেছে। যা খাবার রান্না করেছিলাম আপনাদের থালাতে সবই দিয়ে দিয়েছি। এবার যদি আমাদেরকেও খেতে দেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ মা, এই যে আমাদের প্লেট নিয়ে এসেছি, এখানে তিনজনের প্লেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, প্রত্যেকদিন ভিখারিদের মতো খাবার চাইতে হবে না। দাও, এক এক করে তোমাদের থালাটা এগিয়ে দাও। এই নাও তোমাদের খাবার, রান্নাঘরে গিয়ে খেয়ে নাও।
এইটুকু খাবার রান্নাঘরে গিয়ে খেতে হবে? আপনি তো আমাদেরকে যা খাবার দিয়েছেন একবার মুখে দিলেই তো শেষ হয়ে যাবে। এটুকু ভাত আর একটা বেগুন ভাজা, এত অল্প খাবার খেলে কি আমাদের পেট ভরবে?
হ্যাঁ মা, আপনারা তো কত কত খাবার খাচ্ছেন আর আমাদেরকে এত অল্প খাবার দিচ্ছেন। এত কম খাবার খেলে কি আমাদের পেট ভরবে বলুন? আপনি তো কাবেরীকেও অনেক বেশি খাবার খেতে দেন, আমরাও তো আপনার মেয়ের মতোই বলুন। তোমরা কি পাগল হয়ে গেছো? বাড়ির বউরা কখনো মেয়ে হতে পারে না। আমার মেয়ের খাবারে তোমরা নজর দিচ্ছ, আর তোমরা কোন লজ্জায় আরো খাবার চাইছো? তোমরা বাড়ির বউ হয়ে এরকম যদি সবসময় খাই খাই করো তাহলে তো আমার সংসারের আয় উন্নতি সব চলে যাবে। আর তোমরা যদি এত খাবার খাও তাহলে বাড়ির কাজ কি করে করবে তোমরা?
সেসব কথা পরে ভাববে মা, আগে এদেরকে এখান থেকে যেতে বলো, না হলে এরা আমাদের খাবারে নজর দেবে আর আমাদের পেট খারাপ করবে।
তোমরা এত বেশি খাবার খাও, তোমাদের পেট তো এমনিই খারাপ করবে। এত খাবার কি কেউ খেতে পারে? কোনো রাক্ষস যদি তোমাদেরকে এমন খেতে দেখে, রাক্ষসও লজ্জা পেয়ে যাবে। এই তুমি কি বললে? ফিস ফিস করে কি বললে তুমি? যা বলার ভালো করে বলো।
না না মা, আপনাকে ও কিছু বলেনি, পিয়ালি আমাদেরকে বলল, ও বলল আপনাদেরকে ভালো করে খেতে দিতে। চল আমরা রান্নাঘরে যাই। এই বলে তিন বউ সেখান থেকে রান্নাঘরে চলে যায়। নিজেদের প্লেটে সামান্য 20-30টা ভাতের দানা দেখে তাদের তিনজনেরই খুবই কান্না পায়।
আমার কপালটা সত্যিই খুব খারাপ। বিয়ের আগে যখন বাপের বাড়িতে থাকতাম তখন অভাবের সংসারে ঠিকমতো বাড়িতে রান্না হতো না, সেই জন্য খাবার খেতে পারতাম না। আর শ্বশুর বাড়িতে এসে এখানে অনেক অনেক রান্না হলেও আমাদেরকে খাবার খেতে দেওয়া হয় না। আমার বাবা মাও তো সামান্য চাষি, মাঝে মাঝে মনে হয় ঘর সংসার ছেড়ে বাপের বাড়িতে চলে যায়, কিন্তু আবার ভাবি সেই তো সেখানে গিয়েও না খেয়ে থাকতে হবে, বেকার বাবা মায়ের উপর বোঝা হয়ে কোনো লাভ নেই।
এভাবেই তারা তিন বউ প্রত্যেক দিনই কান্নাকাটি করত। আসলে টুনটুনি দেবী ভীষণ পেটুক প্রকৃতির মহিলা ছিল, সেই সাথে সে ভীষণ কিপটেও ছিল। সে নিজে বেশি বেশি খাবার খেত এবং তার মেয়েকেও জোর করে বেশি বেশি খাবার খাওয়াতো। কিন্তু সে তার বৌমাদেরকে ঠিকমতো খাবার খেতে দেওয়া তো দূরের কথা, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে জলও খেতে দিত না। এমনকি টুনটুনি দেবী জলের ট্যাঙ্কে তালা দিয়ে রাখত।
মা, আমাদের তো খাবার খেয়ে পেট ভরেনি, অন্তত আমাদেরকে বেশি করে জল খেতে দিন। বেশি করে জল খেলে তবুও তো অন্তত পেটটা ভরা ভরা মনে হবে। কত জল খেতে হয় তোমাদের? এই একটু আগেই তো এক গ্লাস করে 3 গ্লাস জল দিলাম। তোমরা জানো না আমাদেরকে জল কিনে খেতে হয়? জল কিনতে বুঝি টাকা লাগে না? আমি যদি জলের ট্যাঙ্কে তালা দিয়ে না রাখি তাহলে তো তোমরা একদিনেই সব জল শেষ করে দেবে। মা, আপনি এরকম কিভাবে করতে পারেন? তৃষ্ণার্তকে সবসময় জল দিয়ে সাহায্য করা উচিত। এই গরমে আমার গলাটা একেবারে শুকিয়ে যাচ্ছে, আপনি দয়া করে আমাদেরকে জল খেতে দিন। তোমাদের এতই যখন গলা শুকিয়ে যাচ্ছে তাহলে যাও, আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে একটা সরকারি কল আছে, ওখান থেকে ফ্রিতে জল পাওয়া যায়। ওই জল তোমরা যত ইচ্ছা নিয়ে এসে খেতে পারো। চল কাবেরী, আমাদের ঘুমানোর সময় হয়ে গেছে। আমরা এবার সেই রাত 11টার সময় খেতে উঠবো। আমাদের বাহুবলী থালি যেন রেডি থাকে।
এই বলে টুনটুনি দেবী তার মেয়ের সঙ্গে ঘুমাতে চলে যায়। মধুমিতা, পিয়ালি এবং লতিকা দুঃখী মনে আবার রাতের জন্য রান্না করা শুরু করে। এটাই ছিল তিন বৌমার নিত্যদিনের ঘটনা। তাদের স্বামীরা কাজের সূত্রে শহরের বাইরে থাকায় তাদের শাশুড়ি মা যাচ্ছে তাই ভাবে তাদের সঙ্গে অন্যায় করত। এসব সহ্য করতে না পেরে একদিন তিন বউ বাড়ির ছেলেদেরকে এই ব্যাপারে জানাবে বলে ঠিক করে। তাই মধুমিতা তার স্বামী সঞ্জয়কে একদিন ফোন করে। সঞ্জয়, তোমার মা আর বোন আমাদেরকে একদম ঠিকমতো খেতে দেয় না। নিজেরা প্রত্যেকদিন বাহুবলী থালিতে খাবার খায় আর আমাদেরকে দু মুঠোও ভাত খেতে দেয় না। সব সময় আমাদের উপর অত্যাচার করে।
তোমাদের সাহস তো কম নয়, আমাদের মা বোনের নামে আমাদের কাছে নালিশ করছো? আমাদের বাড়িতে প্রত্যেকদিন এত বেশি খাবার রান্না হয় যেটা অন্য কারো বাড়িতে রান্না করা হয় বলে আমার তো মনে হয় না। আর আমি কি কখনো দেখিনি মনে করেছো? বাড়িতে অত খাবার রান্না হচ্ছে তবু তোমাদের খাবার কম পড়ছে।
খাবার কম রান্না হয় সেটা তো আমরা একবারও বলছি না তোমাকে। আমরা তিনজনে প্রত্যেকদিন অনেক অনেক খাবার রান্না করি, কিন্তু সব খাবার তো তোমার মা আর বোন খেয়ে নেয়, আমাদেরকে তো নামমাত্র খাবার খেতে দেয়।
আমি খুব ভালো মতোই বুঝতে পেরেছি আমার মায়ের আর বোনের খাওয়া নিয়ে তোমাদের খুব হিংসা হচ্ছে। দেখো, এই বাড়িতে থাকতে হলে আমার মায়ের কথা শুনে তোমাদেরকে চলতে হবে। যদি মনে করো বাড়িতে থেকে তোমাদের ঠিক মতো খাওয়া হচ্ছে না, তাহলে তোমরা তোমাদের নিজেদের বাপের বাড়িতে চলে যেতে পারো।
সঞ্জয়ের মতো তার বাকি দুই ভাই মোহন এবং আকাশও একই কথা বলে। তিন বৌমা নিরুপায় হয়ে তাদের শাশুড়িমা এবং ননদের অত্যাচার মুখ বুজে সহ্য করতে থাকে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। প্রতিদিনের মতো সেদিনও তারা তিন বউ তাদের শাশুড়ি মা এবং ননদের সামনে বাহুবলী থালি সাজিয়ে দেয়।
এ কি, আজকে এত কম খাবার আছে কেন এখানে? মাত্র 60খানা আইটেম, আর বাকি 40খানা আইটেম কোথায়? এত কম খাবার কেন নিয়ে এসেছো আমাদের সামনে?
আজকে তো আনাজ বেশি ছিল না মা, সবজি অনেক কম ছিল, ফ্রিজে মাছ মাংসও বেশি ছিল না, সেজন্য আজকে 100 রকমের আইটেম বানাতে পারিনি। বাজারহাট করতে হলে আমাদেরকে তো টাকা দিতে হবে, তবেই তো আমরা বাজারহাট করে আবার রান্না করতে পারবো।
কি, সবজি শেষ হয়ে গেছে, মাছ মাংস শেষ হয়ে গেছে, সেজন্য তোমরা আমার কাছে টাকা চাইছো? দুদিন আগেই তো এত এত সবজি, কেজি কেজি মাংস কিনে আনা হলো, কি করেছো সেগুলো? সব তোমরাই খেয়ে ফেলেছো নিশ্চয়ই। আমার কাছে এখন কোনো টাকা নেই, তোমরা তোমাদের বাপের বাড়ি থেকে টাকা চেয়ে নিয়ে এসো।
তোমরা যতক্ষণ না 100 রকমের আইটেম রান্না করে এই বাহুবলী থালাটা সম্পূর্ণ করতে পারছো ততক্ষণ আমরা খাবার খাবো না, আর ততক্ষণ পর্যন্ত তোমরা বাড়িতেও ঢুকতে পারবে না। মধুমিতা, পিয়ালি এবং লতিকা নিরুপায় হয়ে নিজের নিজের বাপের বাড়িতে টাকা চাইতে চলে যায়।
কি করব বলতো মা, আমাকেই তো প্রত্যেকদিন না খেয়ে খেয়ে দিন কাটাতে হচ্ছে। সেই জায়গায় আমি তোর শাশুড়ি মা আর তোর ননদের কি সাহায্য করতে পারি? তুই একটা কাজ কর, আমাদের যে ছাগলটা আছে তুই সেটাই নিয়ে যা, দেখ যদি তোর শাশুড়ি মাকে খুশি করাতে পারিস।
ঠিক আছে মা, আমি তাহলে ওই ছাগলটাই নিয়ে যাচ্ছি। আমাদের ছাগলের দুধ শাশুড়ি মাকে খেতে দিলে শাশুড়ি মা নিশ্চয়ই খুশি হবে।
এই বলে মধুমিতা তার বাপের বাড়ি থেকে একটা ছাগল নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসে। অন্যদিকে পিয়ালি এবং লতিকাও বাপের বাড়ি থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসে। পিয়ালির বাবা এবং মা মাঠে চাষ করায় সে তার বাপের বাড়ি থেকে বেশ কিছু সবজি নিয়ে আসে। আর লতিকার বাবা পুকুর থেকে কিছু মাছ ধরে দিয়েছিল। লতিকা সেই মাছগুলো নিয়ে বাড়ি এসেছিল। তারা তিনজনে বাড়িতে এসে আবার রান্নার কাজে লেগে পড়ে। সবশেষে তারা 100 রকমের আইটেম রান্না করে বাহুবলী থালি সম্পূর্ণ করে। মা, এই যে আপনাদের বাহুবলী থালি রেডি হয়ে গেছে, আপনারা এবার খেয়ে নিন। এই শুনে টুনটুনি দেবী এবং তার মেয়ে কাবেরী খুবই খুশি হয় এবং তারা ওই খাবারের থালায় যেন ঝাঁপিয়ে পড়ে। 100 রকমের খাবার খেয়েই তারা শান্তি পায়। এরকম ভাবে আরো কিছুদিন কাটে। বহুদিন ধরে এরকম অতিরিক্ত খাবার খাওয়ার ফলে টুনটুনি দেবীর পেটে নানান রকমের সমস্যা দেখা দেয়। কাবেরীর বয়স কম হওয়ায় সমস্ত খাবার সে সহজেই হজম করে নিতে পারত, কিন্তু তার মায়ের খাবার হজম করতে খুবই অসুবিধা হতো। তার পেটে প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিত, আর সেই জন্যই সারা বাড়িতে সে সবসময় পাদ মারত।
এই কাবেরী, আমার পেটে না খুব গ্যাস হয়ে গেছে, দেখ বারবার শুধু পাদ হচ্ছে। ওষুধের দোকান থেকে আমার জন্য একটু গ্যাসের ওষুধ এনে দিস তো।
আরে না গো মা, গ্যাসের জন্য ওষুধ খেতে হবে না, পাদ হলেই তো ভালো। পাদের মাধ্যমে তোমার পেটের গ্যাসগুলো সব বাইরে বেরিয়ে যাবে আর তোমার পেট ফাঁকা হয়ে যাবে, তাহলে তুমি আরো বেশি করে খেতে পারবে। এই দেখো, আমারও তোমার মতো পাদ হচ্ছে। এই বলে কাবেরীও তার মায়ের সামনে একটা জোরে পাদ মারে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার ফলে টুনটুনি দেবী একদিন ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। সে পেটে যন্ত্রণায় কিছুতেই বিছানা থেকে উঠতে পারে না। ডাক্তার বাড়িতে এসে তার চেক আপ করার পর জানায়,
দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আর প্রচুর পরিমাণে উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য এনার পেটে অতিরিক্ত মিউকাস জমে গেছে, আর পেটে অনেক দূষিত পদার্থ নোংরাও জমেছে। এখন থেকে শুধুমাত্র সাদা ডাল খিচুড়ি খেতে হবে, আর এছাড়া অন্য কোনো খাবার খাওয়াই যাবে না। আর যে ওষুধগুলো লিখে দিয়েছি এগুলো খাওয়াবেন।
টুনটুনি দেবী পেটে যন্ত্রণায় সবসময় বিছানায় শুয়েই থাকে। তার তিন বৌমা তার সেবা যত্নে লেগেই থাকে, কিন্তু তার নিজের মেয়ে একবারের জন্য তার অসুস্থ মায়ের কাছে আসতো না। এমনকি টুনটুনি দেবী তার ছেলেদেরকে বাড়িতে আসার জন্য বললেও তারাও বাড়িতে আসে না। অসুস্থ অবস্থায় নিজের ছেলে মেয়েদের পাশে না পাওয়ায় টুনটুনি দেবী ভীষণ দুঃখ বোধ করে। আর কতদিন এভাবে বিছানায় পড়ে থাকবে বলো তো মা? তোমার জন্য আমার বাহুবলী থালি খাওয়া হচ্ছে না। তোমার জন্য বৌদিরা প্রত্যেকদিন বাড়িতে খিচুড়ি রান্না করে, আর আমাকেও প্রত্যেকদিন ওই খিচুড়ি খেতে হয়। আজকে আমাকে 2000 টাকা দাও তো, আমি বাইরের রেস্টুরেন্ট থেকে বাহুবলী থালি খেয়ে আসবো।
যা চলে যা এখান থেকে, তোর লজ্জা করে না? আমি যখন দিনরাত পেটে যন্ত্রণায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতাম তখন তো একবারের জন্য ফিরেও তাকাতিস না। তুই আমার নিজের মেয়ে বলে তোকে ভালোবেসে আমি প্রত্যেকদিন এত এত খাবার খাইয়েছি, তবুও তুই আমার সাথে এরকম করলি। খাওয়া ছাড়া কি তুই কিছুই বুঝিস না? আর যে মেয়েগুলোর সঙ্গে আমি এতটা অন্যায় করেছি তারাই দিনরাত পরিশ্রম করে আমাকে সুস্থ করে তুলেছে।
কাবেরী তার মায়ের কথা শুনে লজ্জায় মাথা নিচু করে নেয়। ওদিকে শাশুড়ি মায়ের মুখে এরকম ধরনের কথা শুনে তার তিন বৌমা খুবই খুশি হয়। টুনটুনি দেবী তার ভুলের জন্য খুবই লজ্জিতভাবে তার তিন বৌমার কাছে ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, তোমাদের সঙ্গে এতটা অন্যায় করার জন্য উপরওয়ালা আমাকে আমার শাস্তি দিয়েছে। তোমাদেরকে আমি আর কখনো খাওয়া পড়ার কোনো কষ্ট দেব না, আমি কথা দিচ্ছি।